সামান্য কটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করলেন যিশুকে। চার চারটে সৈন্য যারা তদারক করছিল, তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে। প্রত্যেকে পেল এক একটি ভাগ, কিন্তু জামা, গায়ের জামাটা কে নেবে? কি সুন্দর জামাটা, এক ফোঁড় সেলাই নেই কোথাও, সমস্তটাই এক টানা বোনা। এটা ছিঁড়ে তো চার ভাগ করা যাবে না। এসো আমরা জুয়া খেলি, দেখি কার ভাগ্য খোলে। যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন, আর তাঁরই ক্রুশের নিচে দাঁড়িয়ে জুয়া খেলছে সৈন্যরা। নিপীড়িত হয়ে মানুষের মাঝে কাঁদছে নিঃস্বর। আমরা ওদিকে দেখছিও না তাকে। দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে। চরম মুহূর্তেও পাপীকে ত্যাগ করেননি যিশু। চরম মুহূর্তেও তিনি পাপীর প্রতিবেশী। পাদ্রী পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে, কতই তো বলে বেড়াতে তুমি ঈশ্বরের পুত্র, কই দেখি নেমে এসো ক্রুশ থেকে। অপরকে তো কতই বাঁচিয়েছ, নিজেকে এবার বাঁচাও। আবার বলাবলি করছে, যদি পুত্র হতো ঈশ্বর নিশ্চয়ই ওকে ভালোবাসত, আসতেন ওকে সাহায্য করতে। যখন কেউ আসছে না বোঝাই যাচ্ছে ওর বাহাদুরি। যিশু যদি আসতেন নেমে, কি প্রমাণ হতো? প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে, ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত। যিশু বলে উঠলেন, পিতা ক্ষমা করে দাও ওদের, ক্ষমা করে দাও। ওরা যে কি করছে ওরা তা জানে না। এ কি করে সম্ভব? এমন পরিস্থিতিতেও ভালোবাসা যায়? এমন যন্ত্রণার মধ্যেও ক্ষমা করা যায়? যিশু যদি আমাদের ক্ষমা না করতেন, আমরা কি ক্ষমা পেতাম? তিনি যদি বুকের রক্ত না ঝরাতেন, আমরা কি জীবন পেতাম? মানুষ ঈশ্বরকে হত্যা করল, কিন্তু ঈশ্বর বাঁচিয়ে দিলেন মানুষকে।